ইন্টারনেট চালু করার জোর দাবি জানাচ্ছি, কারণ 1 কোটি 50 লক্ষ প্রবাসীরা তাদের পরিবারের সাথে কথা বলতে পারে না। আর ও ভাই, এইটা আপনারা কি করেন? এই যে আপনাগো দেশের মধ্যে কিছু একটা হইলে কট্টর করে আপনারা শাটারগুলা ডাউন করে দেন, এইটা কি লেগে করেন ভাই? এইটা কি বুঝাইতে চান আপনারা? এই যে শাটারটা ডাউন করে দিলেন, এখন পরবর্তীতে আপনাদের বিজনেসটা যদি আমরা ডাউন করে দিই, তখন আপনারা কোথায় যাবেন? তো এই শাটারটা বারবার ডাউন না করে যদি ক্ষমতা থাকে শাটার উঠাই দিয়ে মাঠে আসেন, খেলা হবে মাঠে। ওই যে আপনাদের সুমন সাহেব বলে না, খেলা হবে মাঠে। তো এইভাবে শাটার ডাউন না করে একটু শাটার উঠাই দিয়ে আমাদের সাথে খেলেন, দেখি আমরা কত খেলতে পারি, আপনারা কত শাটার এইভাবে ডাউন করতে পারেন। কিন্তু শাটার ডাউন করে ঘরের দরজা আটকায় রাখে, ঘরের ভিতরে বন্দি করে রাখি, বাইরে থেকে যদি আওয়াজ করা হয়, "আসো এদিকে খেলবো, আসো এদিকে খেলবো", তাহলে কিন্তু খেলা হয় না। খেলা খেলতে হবে মাঠে গিয়ে, খেলা খেলতে হবে খোলা ফিল্ডের মাঝখানে, খেলা খেলতে হবে চারদিকে মানুষ রেখে, তাহলে খেলাতে মজা আছে। এইভাবে শাটার ডাউন করে কোনো খেলা খেলা যায় না। তাই অবিলম্বে ইন্টারনেট চালু করার জোর দাবি জানাচ্ছি, কারণ 1 কোটি 50 লক্ষ প্রবাসীরা তাদের পরিবারের সাথে কথা বলতে পারে না আজকে 3 থেকে 4 দিন। এটা কিন্তু ঠিক হচ্ছে না। এখন যদি ওই প্রবাসীরা প্রতিজ্ঞা করে যে আমরা এই মুহূর্তে আর কোনো টাকা পাঠাবো না, আমাদের ফ্যামিলিদেরকে আমরা বলবো তোমরা জায়গা জমিন বিক্রি করে হইলেও খাও, কিন্তু আমরা টাকা পাঠাবো না, তখন শাটার ডাউন থাকবে সারা জীবনের জন্য, শাটার কিন্তু আর খোলা হবে না। এখনই আমাদের নেট সংযোগ দিতে হবে।